আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্ট আল-আমিন মিশনে রেজিস্ট্রেশন করেছিলেন তাদের ক্লাস টেস্টের এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিন এবং কালার প্রিন্ট বের করুন। অ্যাডমিট কার্ড, কালার প্রিন্ট এবং অরিজিনাল আধার কার্ড নিয়ে এক্সাম হলে যেতে হবে। এক্সাম হলের রিপোর্টিং টাইম সমস্ত কিছু বিস্তারিত আমি এই ভিডিওর মধ্যে বলেছি। ভিডিওটি পুরোপুরি দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। বিশেষ করে অভিভাবক যারা রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা ভিডিওটি পুরোপুরি দেখে ইনস্ট্রাকশনটি ভালোভাবে বুঝে নিন, নাহলে কিন্তু আপনার ছেলে বা মেয়ের এক্সামে হলে গিয়ে সমস্যা হতে পারে। গুগল ক্রোমটি খুলে আল-আমিন মিশন লিখলেই আল-আমিন মিশনের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। তো এই ওয়েবসাইটে গিয়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। যে ডাউনলোডের অ্যাডমিট কার্ডের যে অপশনটা রয়েছে, এই যে download admit card for the admission test, admission টেস্টের জন্য অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এইখানে ক্লিক করে নেব। এইখানে ক্লিক করলেই একটা পেজ ওপেন হবে। যে রেজিস্ট্রেশন করার সময় একটা এনরোলমেন্ট নম্বর দেওয়া হয়েছিল, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ক্লিক করতে হবে।
অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করলাম, করার পরে যে ইনস্ট্রাকশানটা রয়েছে সেই ইনস্ট্রাকশানটা আমি ভালোভাবে বুঝিয়ে দেবো, একটু আপনারা ভালোভাবে খেয়াল করে দেখে নেবেন, নাহলে বুঝতে পারবেন না কিছু কী কী জিনিস নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যেতে হবে না, এই সব এর মধ্যে লেখা রয়েছে। এর মধ্যে পরীক্ষার যে ডেট রয়েছে সেই ডেট, রিপোর্টিং টাইম, সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওটির মধ্যে বলেছি, দেখিয়েছি। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, নাহলে বুঝতে পারবেন না।
তারিখ রবিবার। রিপোর্টিং টাইম আছে 9:30 থেকে 10টা 15-র মধ্যে ঢুকে যেতে হবে সকাল। গেট ক্লোজিং টাইম আছে সকাল 10টা 15-তে। এক্সাম টাইম কটায়? 10:30 থেকে 12:30। এক্সাম সেন্টার আপনি যে এক্সাম সেন্টার চুজ করেছেন সেই এক্সাম সেন্টারের এখানে নাম চলে আসবে। এরপর ঘোষণা করছে যে অ্যাডমিট কার্ডে পরীক্ষার্থীর জন্য উল্লেখিত তথ্যসমূহ সঠিক আছে। তারপরে কি বলছে, অভিভাবকের স্বাক্ষর, এখানে সই করতে হবে। তারপরে অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে বিশেষ দ্রষ্টব্য কি বলছে, অ্যাডমিট কার্ডে ভুল থাকলে সংশোধনের জন্য যোগাযোগ করতে হবে 8373058704 নম্বরে। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, চলবে 17ই সেপ্টেম্বর পর্যন্ত। নির্দেশিকা কি বলছে, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীকে রিপোর্টিং টাইমের মধ্যে উপস্থিত হতে হবে। এরপরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশের অনুমতি দেওয়া হবে না।
পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই আল-আমিন মিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোডকৃত অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সঙ্গে রাখতে হবে। যদি তা না থাকে তবে রেজাল্টে নাম প্রকাশিত হবে না। বুঝতে পারছেন তো? বিশেষ করে অভিভাবকদেরকে বলবো, আপনারা ধ্যান দিয়ে এটা ভিডিওটা দেখুন এবং শুনুন। তারপরে কি বলছে, উত্তর লেখার জন্য কেবল নীল ও কালো কালির বল পেন ব্যবহার করতে হবে। উড পেন্সিলে লেখা উত্তর গ্রাহ্য হবে না, জ্যামিতিক চিত্রাঙ্কন ছাড়া। যদি জ্যামিতিক কোনো চিত্রাঙ্কন ওখানে দিয়ে থাকে, সেই জ্যামিতিক চিত্রাঙ্কন ছাড়া অন্য কোনো চলবে না। এখানে নীল ও কালো কালির বল পেন ব্যবহার করতে বলা হয়েছে, বুঝতে পারলেন? তারপর বলছে, পরীক্ষা কক্ষে পেন, পেন্সিল, স্কেল প্রভৃতি উপকরণ অন্য কোনো পরীক্ষার্থীর কাছ থেকে চাওয়া যাবে না। তারপর কি বলছে, পরীক্ষা কক্ষে পরীক্ষার্থীর সঙ্গে যেগুলি রাখা নিষিদ্ধ: মোবাইল ফোন, স্মার্ট চশমা, স্মার্ট ওয়াচ সহ অন্যান্য ঘড়ি, ক্যালকুলেটর সহ অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস, পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, সূত্র বা তথ্য সম্বলিত স্কেল বা অন্য কোনো উপকরণ, রাইটিং বোর্ড, অপ্রয়োজনীয় কাগজ ও পানীয় জলের রঙিন বা কোম্পানির লেবেলের যুক্ত বোতল, এই সবগুলি রাখা যাবে না। তারপরে বলছে, পরীক্ষা শুরুর প্রথম 1 ঘন্টা ও শেষ 30 মিনিট পরীক্ষা কক্ষের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া যাবে না। পরীক্ষার সময় অতিক্রম না হওয়া পর্যন্ত পরীক্ষা কক্ষ ত্যাগ করা যাবে না। বোঝা গেল? তারপর কি বলছে, পরীক্ষা কক্ষে কোনো রকম অসাধু আচরণের জন্য পরীক্ষা পরিদর্শক যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। পরীক্ষা কক্ষে পরীক্ষার্থীকে যাচাই করে অ্যাডমিট কার্ডে একটি হলোগ্রাম লাগিয়ে দেওয়া হবে। ওই অ্যাডমিট কার্ডটি অন্তত পক্ষে 1 বছর সযত্নে রক্ষা করতে হবে। ভর্তি পরবর্তী যে কোনো সময়ে কর্তৃপক্ষ দেখতে চাইবে, দেখাতে না পারলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রবেশিকা ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ নম্বর নেই। এরপরে এখানে একটা স্যাম্পল শিট দিয়েছে যে কিভাবে ফিল আপ করতে হবে। তো এইখানে যে নামটা রয়েছে নেম ইন ক্যাপিটাল লেটারে, এইখানে বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখতে হবে।
ক্যাপিটাল লেটারের নাম লিখতে হবে এখানে। তারপরে জেন্ডার লিখতে হবে, মেল ফিমেল হলে ফিমেল। কি বলছে এখানে, কি বলছে বিশেষ দ্রষ্টব্যতে কি বলছে, রোল নম্বর এবং এনরোলমেন্ট নম্বর পূরণ করার নমুনা। ধরা যাক রোল নম্বর 35278, যেভাবে পূরণ করতে হবে। কীভাবে পূরণ করতে হবে, 3 হলে এখানে যে 3, 3-এর এখানে গোল করতে হবে। তারপরে 5, এই যে 5 নম্বর গোল করা আছে, তারপরে 2 নম্বর গোল করতে হবে, তারপরে 7 নম্বর, তারপরে 8 নম্বর। যদি এটা 1 2 3 4 হতো তাহলে এইটা গোল করতে হতো 1 2 3 4। এই যে গোল করা হচ্ছে, এই গোলের যে বাইরে বেরিয়ে যাচ্ছে না, এটা বাইরে বেরোনো চলবে না। যদি বাইরে বেরিয়ে যায় তাহলে কিন্তু এটা কাটা যাবে, মতলব নাম্বার পাবেনি, ঠিক হলেও নাম্বার পাবে না। কারণ এই যে গোল যে করতে হবে না, এর মধ্যে এই ঘরটার মধ্যেই ভরে রাখতে হবে, করতে হবে। এখানে full signature of the student, এখানে স্টুডেন্টকে ফুল সিগনেচার করতে হবে। ইনভিজিলেটর সিগনেচার, যিনি ইনভিজিলেটরস থাকবেন উনি সিগনেচার করবেন। তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে হলে পেজটি ফলো করে নেবেন, আর ভিডিওটিকে শেয়ার করে দিবেন। অনেকে আল-আমিন মিশনের এক্সাম দিবে, যেন তারা পরীক্ষাটা ঠিকঠাক দিতে পারে, ইনস্ট্রাকশানটা যেন ভালো করে বুঝতে পারে, সেই জন্য শেয়ার করে দিবেন।